গাইস আজকে গেমে ঢোকা মাত্রই দেখতে পারছো যে আমাদের গেমে চলে এসেছে নতুন একটা এন্ট্রি অ্যানিমেশন, আর আমার আইডিতে রয়েছে উনিশশো ছত্রিশটা ডায়মন্ড। এখানে গাইস অ্যানিমেশনটা আমাদের বেরই করতে হবে, কারণ কি যে আমার আইডিতে যেহেতু ডায়মন্ড রয়েছে আর আমার আইডিতে একটা অ্যানিমেশন নাই, তো এটা বার করবো। প্রথমে নিরানব্বই মানে সরি গাইস নয় ডায়মন্ডের একটা স্পিন মারলাম। ও আরে ভাই একটা স্পিনের জন্য ভাই একটা খাদের জন্য বাদলো না, নয় ডায়মন্ডে পেয়ে গেলে ভাই ভুম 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 হয়ে যাইতো। তো উনিশ ডায়মন্ডের একটা স্পিন মাইরা দিলাম। তো দেখা যাক গেরিনা কি দেয় কি দেয় ভাই। উনিশ ডায়মন্ড দেয় এইটা, এটা কোনো কথা, এটা কোনো কথা। তো উনচল্লিশ ডায়মন্ডের আর একটা স্পিন মারি, এটা কি দিবে গাইস? দিবে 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 ভাই, এটা কোনো কথা। গেরিনা কি করতেছে ভাই? উনসত্তর ডায়মন্ডের একটা স্পিন মারি। আয় ভাই উনসত্তর ডায়মন্ডে গান বক্স দিয়ে কি করবো, আমার গানের কোনো অভাব আছে নাকি? যাই হোক এটা নিয়ে নিছি, চার দিনের জন্য দিছে না চার ঘন্টা। তো এখানে নিরানব্বই ডায়মন্ডের একটা স্পিন মারি, দেখো নিরানব্বই ডায়মন্ডে ভাই নিরানব্বই ডায়মন্ডের একটা লুট বক্স দিয়ে কি করবো? ওকে একশো উনপঞ্চাশ ডায়মন্ড। ও এটা কি দেখলাম গাইস, বুম বুম বুম, এটা পাইয়ে গেছি মাত্র অল্প কটা ডায়মন্ডে। আর গাইস এইটা অল্প ডায়মন্ডের পাওয়ার উপলক্ষে আমি তোমাদেরকে দিতেছি তিনটা উইকলি গিভওয়ে। তো এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেখানে যেটা আছে তাড়াতাড়ি করে করে দাও, আর ইউআইডি কমেন্ট করে দাও। আমি কিন্তু তোমাদের উইকলি গিভওয়ে করে দিব, যাদের উইকলি লাগবে তাদের করে ইউআইডি কমেন্ট করো। আর কেউ যদি এই অ্যানিমেশন বের করতে চাও তাড়াতাড়ি করে ইউআইডি কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেখানে যেটা আছে তাড়াতাড়ি করে করে ফেলো। আর দেখতেই পারছো যে আমাদের আইডিতে আরও পনেরোশো ডায়মন্ড রয়েছে ভাই, মাত্র চারশো ডায়মন্ডে পেয়ে গেছি। যাই হোক গেটে না, তুমি অনেক ভালো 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 গাইস, সবাই সাবস্ক্রাইব করো।